আরজিকরের রেশ কাটতে না কাটতেই ফের দক্ষিণ কলকাতার টালিগঞ্জ এলাকার হরিদেবপুরে নয় বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। স্থানীয় সূত্রে খবর, গত ছাব্বিশ তারিখে উত্তম দে নামক এক ব্যক্তির দ্বারা ওই নাবালিকা যৌন হেনস্থার শিকার হয়। পরবর্তী ক্ষেত্রে ওই নাবালিকার পরিবারের তরফ থেকে পরিবারের বয়ান অনুযায়ী অভিযুক্ত ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। ওই নয় বছরের নাবালিকাকে ধর্ষণ করার অপরাধে অভিযুক্তর বিরুদ্ধে পকসো ধারায় মামলা রুজু করেছে হরিদেবপুর থানার পুলিশ। কিন্তু এ বিষয়ে নাবালিকার মায়ের অভিযোগ,
বাড়িতে আমারই বাচ্চা, আমার জায়ের মেয়ে, আমার বাড়ির বাচ্চা।
আচ্ছা
আমার বাড়ি পুজো ছিল, জন্মাষ্টমী পুজো ছিল, উনি নিমন্ত্রিত ছিলেন। ওনার সাথে আমার কুড়ি বছরের আলাপ, ওনার সাথে আমাদের বন্ধু বান্ধব, মানে আমরা বিশ্বাস করতে পারি না উনি এরম করেছে।
আচ্ছা,
ওনাকে নিয়ে গেছে মেয়েটা, জেঠু তুমি ঠাকুর দেখতে নিয়ে চলো। ওখানে গিয়ে ওর সাথে নোংরামো করেছে, মানে নোংরামো তো নোংরামো, তাকে চুমু খেয়েছে, তাকে কামড়িয়েছে, তাকে গায়ে সারা গায়ে কামড়িয়েছে।
এই বয়স্ক লোক, লোকটার নাম কি? এ
সাতান্ন বছরের বয়স, ও তো জেঠু বলে ডাকে।
কত বছর বয়স?
সাতান্ন বছর বয়স ওনার।
এ মিডিয়ার লোক আছে,
নাম কি?
উত্তম
মিডিয়ার লোক আছে,
উত্তম দে।
মেয়েটার নাম।
কে ভিডিও করতে পারবে না?
বাচ্চাটাকে সঙ্গে ওরা যখন বাচ্চাটা কি বলতে পারে? একটা ন বছরের বাচ্চা, সে এসে যখন আমাদেরকে বলেছে, আমরাও প্রথম বিশ্বাস কি হয়েছে তাকে জানতে হবে।
ছাড়
আমাদেরও ভুল, আমরা প্রথমটা ভেবেছি যে ছেড়ে দেবো, কিন্তু ওনাকে উনি ওনাকে ডাকা হয়েছিল বাড়িতে, উনি স্বীকার করছেন আমি হামি খেয়েছি।
এই ছাড় না, ছাড় না, ছাড়।
কেন হামি খাবে? তিনতলায় উঠে জিভে জিভ ঠেকিয়ে একটা বাচ্চা হামি খেয়েছে।
আপনারা কি অভিযোগ করেছিলেন হরিদেবপুর থানায়?
হ্যাঁ, আমরা সকালে অভিযোগ করেছি।
অ্যারেস্ট করেছিল পুলিশ।
আমার বাচ্চাকে হোমে নিয়ে গেছে, ওকে ছেড়ে দিয়েছে। আমরা বাচ্চা চাই, আমার বাচ্চাকে চাই, আমার বাচ্চা চাই, আমার বাচ্চাকে এখন
পুলিশ কি বলছে, এই অভিযুক্তকে কেন ছেড়ে দিল, কি কারণ বলছে?
ছেড়ে দিয়েছে। কি খেয়েছে? টাকা খেয়েছে। নেই, পুলিশ বলছে অ্যারেস্ট ওয়ারেন্ট নেই।
অ্যারেস্ট করেনি?
লোকটাকে ছেড়ে দিয়েছে।
আপনারা তো এফআইআর করেছিলেন তো।
তাহলে বাচ্চাটাকে রাখলো কেন?
আপনারা থানায় লিখিত অভিযোগ করেছিলেন দিদি?
হ্যাঁ, তাহলে বাচ্চাটাকে ছেড়ে দিক আমাদের কাছে।
এখন পুলিশ কি বললো, লাস্ট কি বললো? এক মিনিট, এক মিনিট। পুলিশ এখন লাস্ট কি বললো? হ্যাঁ
দিদি, দিদি,
কালকে আগে ছাড়বে না,
আর যাকে ওই লোকটাকে কি করা হবে?
ছেড়ে দিয়েছিল, এখন বলছে বলছে এখন উনি থানায় আছে, কিন্তু আমরা বিশ্বাস করতে পারি
না না, এখন পুলিশ কি বললো? ওকে কি কোর্টে চালান করবে কালকে কিছু বলেছে আপনাদেরকে?
কিছু বলছে না, কিছু বলছে না।
আপনারা কি চাইছেন?
আমরা ওনার শাস্তি চাইছি, আমার বাচ্চাটাকে
ঠিক আছে, ভিডিও।